আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কম টাকার ভিতরে দুটি ফুটপাতের ব্যবসার আইডিয়া শেয়ার করব। আপনি যদি কম টাকার মধ্যে ফুটপাতে ব্যবসা করতে চান তাহলে এই ভিডিওটি আপনি দেখতে পারেন, আপনার হেল্প হতে পারে বা উপকারে আসতে পারে। আমি আপনাদের সাথে যে বিজনেস আইডিয়াগুলি শেয়ার করব প্রত্যেকটা business idea হচ্ছে সম্ভাব্য। আমি কখনোই আপনাদেরকে প্রতিশ্রুতি বা গ্যারান্টি দিয়ে থাকি না, অতএব আমার কোনো বিজনেস আইডিয়াই আপনারা গ্যারান্টি বা প্রতিশ্রুতি বা অতিরঞ্জিত হিসেবে ধরবেন না, সম্ভাব্য হিসেবে ধরেই আপনার নিজের সিদ্ধান্তে এবং নিজের উদ্যোগে বিজনেস করার চেষ্টা করবেন। আমার কথায় কখনোই বিজনেস করা যাবে না। আমরা সর্বপ্রথম এক নাম্বার যে বিজনেসটি করতে পারি সেটি হচ্ছে এলইডি লাইটের বিজনেস করতে পারি। আপনারা অলরেডি অনেক জায়গায় দেখতে পারেন যে ফুটপাতে বা একটি গাড়ি দিয়ে বিভিন্ন জায়গায় আপনার এলইডি লাইটগুলি বিক্রি করা হয়, যেগুলি আমরা আমাদের বাসাবাড়িতে ব্যবহার করে থাকি, যে লাইটগুলি ঘরের জন্য। তো এই এলইডি লাইটগুলি নিয়ে মূলত আপনি বিজনেস শুরু করবেন। তো সেক্ষেত্রে দেখা গেল যে প্রথমে আপনি যদি এলইডি লাইট নিয়ে বিজনেস করতে চান তাহলে আপনাকে এলইডি লাইটগুলি হোলসেল প্রাইসে ক্রয় করতে হবে। এখন আপনি যদি অল্প পুঁজি নিয়ে করতে চান প্রাথমিক অবস্থায় যে স্টার্ট করবেন অল্প কিছু মাল দিয়ে, সেক্ষেত্রে দেখা গেল এক এক ওয়ার্ডের এক একটি সাইজ মিলে আপনি ধরেন 10 পিস করে মাল নিয়ে আসলেন, মানে 10 পিস করে লাইট। তো আমি যদি ধরি যে 5টা সাইজ রয়েছে, তাহলে 5টা সাইজের মধ্যে দেখা গেল যে আপনি 10 পিস করে হলে 50 পিস এলইডি লাইট হয়। তাহলে 50 পিস এলইডি লাইট আপনাকে হোলসেল প্রাইসে ক্রয় করে নিয়ে আসতে হবে। এখন এই 50 পিস লাইট নিয়ে আপনি ফুটপাতে একটি টেবিলের মধ্যেও বিক্রি করতে পারেন এবং আপনি বসেও বিক্রি করতে পারেন। ফুটপাতে যারা পথচারী রয়েছে তারা আপনার এই এলইডি লাইটগুলি দেখলে হয়তোবা বাসাবাড়ির জন্য ক্রয় করবে। তো এই এলইডি লাইটগুলি আপনি যেখান থেকে হোলসেল প্রাইসে ক্রয় করবেন সেখান থেকে ক্রয় করার পূর্বে বা যেই ছোট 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 যে কোম্পানিগুলি রয়েছে, ফ্যাক্টরিগুলি রয়েছে এলইডি লাইটের, আপনি এখান থেকে ক্রয় করেন অথবা হোলসেল মার্কেট থেকে ক্রয় করেন, যেখান থেকে ক্রয় করেন না কেন আপনি সেখান থেকে আপনার প্রত্যেকটা লাইটের একটি গ্যারান্টি নিয়ে নেবেন। মানে কতদিনের মানে আপনার গ্যারান্টি থাকবে লাইটের, ঠিক আছে? ধরেন কোনো লাইটের 1 বছরের থাকে কোনো কোম্পানির বা আপনার 6 মাসের থাকে, 5 বছরের থাকে, 2 বছরের থাকে, এরকম থাকে আর কি। তো এইটা আপনি নিয়ে নেবেন, যাতে করে আপনি যখন এই এলইডি লাইটগুলি বিক্রি করবেন সেক্ষেত্রে দেখা গেলো যে কাস্টমারের লাইটটা যদি নষ্ট হয়ে যায়, ওই আপনার যেটা আপনি দিলেন 1 বছর, 2 বছর, হ্যাঁ 6 মাস, এর আগে যদি আপনার ওই লাইটটা নষ্ট হয়ে যায় যাতে আপনি রিটার্ন দিতে পারেন। আপনি রিটার্ন নেবেন এবং আপনি রিটার্ন আপনার হোলসেলারের কাছে অথবা আপনার কোম্পানির কাছে আপনি রিটার্ন দিয়ে নতুন একটি লাইট নিয়ে নেবেন। এটা কিন্তু অবশ্যই বলে নিতে হবে।
এবং দেখা গেল আপনি যেই এলইডি লাইটগুলি বিক্রি করবেন সেই লাইটগুলি দেখা গেল যে আপনি একটু গুণগত মান বা একটু ভালো লাইটগুলি বিক্রি করার চেষ্টা করবেন। আপনি ফুটপাতে ব্যবসা করতেছেন তার মানে এই নয় যে আপনি একদম বাজে কোয়ালিটির মাল বিক্রি করবেন। ফুটপাতেও কিন্তু এখন ভালো ভালো কোয়ালিটির মাল সেল হয়, ভালো ভালো কোয়ালিটির মালও বিক্রি করা যায় ফুটপাত থেকে। হ্যাঁ, ভালো ভালো মানুষও কিন্তু এখন প্রোডাক্ট ক্রয় করে থাকে। সেক্ষেত্রে আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আমি ফুটপাতে বিজনেস করি তাতে কোনো প্রবলেম নেই, বাট আমি মালের কোয়ালিটি একটু ভালো দিলে আমার এই ফুটপাত থেকে আমার যে কাস্টমাররা লাইটগুলি ক্রয় করবে তারা যদি একটু ভালো পায় তাহলে নেক্সট টাইমে আবার আমার কাছ থেকে এই প্রোডাক্টটা ক্রয় করবে। এবং আরেকটি কথা হচ্ছে যে আপনারা যদি কেউ পার্ট টাইমে বিজনেসটা করতে চান তাহলে আজকের এই দুটি বিজনেসই আপনি পার্ট টাইম করতে পারবেন, সেটা লেখাপড়ার পাশাপাশি অথবা চাকরির পাশাপাশি। আপনার হাতে যেই সময়টা থাকবে ওই সময়টা আপনি ফুটপাতে একটি মার্কেটের সামনে যে কোনো জায়গায় একটি প্লেসমেন্ট জায়গায় আপনি বসে বসে বিক্রি করতে পারেন পার্ট টাইম, ঠিক আছে? আর ফুল টাইম তো করবেনই। এবং দেখা গেল যে এই ব্যবসায় লস এবং লাভটা দেখেন, এলইডি লাইটের আপনি যেখান থেকে হোলসেল প্রাইসে ক্রয় করবেন ওই লাইটের কিন্তু গায়ের একটি রেট লেখা থাকে, ওই রেটের চাইতে কম রেটেই বিক্রি করতে হয়। যদি 120 টাকা থাকে তাহলে দেখা গেলো 100 টাকায় অনেকেই বিক্রি করে, গায়ের রেটে মাল সেল করা যায় না। তো সেক্ষেত্রে দেখা গেল যে আপনি এক একটি লাইটে আপনার মতো করে আপনি 10 টাকা মুনাফা করতে পারেন, 20 টাকা মুনাফা করতে পারেন, 50 টাকা মুনাফা করতে পারেন, এটা আপনার মতো করে আপনি মুনাফা করতে পারেন। এবং লসের যে বিষয়টা রয়েছে সেটি হচ্ছে, লসটা হচ্ছে যে আপনি যদি আপনার এই লাইটগুলি আপনি যদি বাকি বিক্রি করেন মানুষের কাছে, তাহলে বাকি বিক্রি করলে সে যদি আপনার টাকা না দেয় তাহলে সেক্ষেত্রে এখানে আপনার একটি ঝুঁকি বা লস হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আপনি 10 জন মানুষের কাছে আপনি 10টা লাইট বিক্রি করলেন, সেখান থেকে 5 জন টাকা দিল, 5 জন টাকা দিল না, তাহলে এটা আপনার লস। অন্যদিকে দেখা গেল যে আপনি যদি এই ব্যবসাটা না করেন, যে আমি ব্যবসাটা করব না, আমি 50 পিস 100 পিস এলইডি লাইট নিয়ে আসছি, এখন আমি ব্যবসা করব না, তাহলে এই মালগুলি যখন আপনি এক চান্সে অন্য কোথাও বিক্রি করে দিবেন বা যেখানে আপনি বিক্রি করেন না কেন বা হোলসেল মার্কেটেও আপনি রিটার্ন দিয়ে আসেন না কেন, সেক্ষেত্রে এইখানে আপনার কিছু টাকা কম দিয়ে মালগুলি সেল করতে হবে, তাহলে এখানে একটি লস হলো। তাহলে এই হচ্ছে মূলত লসের বিষয়, ঠিক আছে। এবং 2 নম্বরে আপনি যে বিজনেসটি করতে পারেন সেটি হচ্ছে যে শুধুমাত্র ফুটপাতে আপনি ঘড়ির কালেকশন নিয়ে বিজনেস করতে পারেন। তো ঘড়ি বলতে দেখা গেল যে এখন বর্তমানে কিন্তু লেটেস্ট মডেলের বিভিন্ন রকমের ঘড়ি রয়েছে, সেটা বাচ্চাদের আইটেমের মধ্যে রয়েছে, বড়দের রয়েছে, লেডিস ঘড়ি রয়েছে, মানে মেয়েদের ঘড়ি রয়েছে, বিভিন্ন রকমের ঘড়ি এই বাচ্চা, মহিলা এবং পুরুষ সকলের বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের ঘড়ি রয়েছে। তো আপনি দেখা গেল যে বিভিন্ন মডেলের ঘড়ি মিলিয়ে আপনি এক একটা সাইজ ধরেন 5 পিস করে ক্রয় করলেন। তো 5 পিস করে ক্রয় করলে ধরেন যদি 10টা মডেলের থাকে, ছেলে মেয়ে বাচ্চা, তো এক এক এই তিনজনের আপনি দেখা গেল যে 10টা 10টা আইটেমের মধ্যে 5 পিস করে দেখা গেলো যে আপনি 50 পিস ঘড়ি নিয়ে আসলেন, বা 10 পিস করে আপনি 100 পিস ঘড়ি নিয়ে আসলেন। তাহলে এই 100 পিস ঘড়ি দিয়ে আপনি মূলত ব্যবসাটা শুরু করলেন আপনার ফুটপাত অথবা ওই লাইটের মধ্যে স্পেসিফিক জায়গার মধ্যে বসে বা একটি মার্কেটের সামনে যেখানে হোক না কেন এক জায়গায় বসে আপনি বিক্রি করবেন। যেহেতু আপনি ফুটপাতে বিজনেস করবেন, ফুটপাত যে কোনো একটি জায়গায় হতেই পারে। তাহলে এখানে আপনি একটি টেবিলের উপরে রেখে আপনি একটি মোড়া নিয়ে বসে বিভিন্ন রকমের ঘড়ি আপনি বিক্রি করতে পারেন। ফুটপাতের মানুষজন আপনার এই ঘড়ির আইটেমগুলি দেখবে, হাতাবে, আপনার কাছ থেকে ক্রয় করতে পারে। এখন আপনি এই ঘড়ির আইটেম মানে এই 100 পিস বা 50 পিস 60 পিস ঘড়ি নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, সেক্ষেত্রে আপনার দেখা হলো যে আপনি ধরেন 10,000 টাকার ঘড়ি নিয়ে আসলেন, 100 পিস ঘড়ি মিলিয়ে আপনি দেখা হলো যে 10,000 টাকা নিয়ে আসলেন। অথবা আপনার কাছে যদি পুঁজি থাকে, আপনি যদি নতুন নতুন শুরু করবেন, আপনি 5-6 হাজার টাকার ঘড়ি নিয়ে আসেন না। আপনি প্রথমে শুরু করলেন, আপনার সেল যদি হয়, আপনি যদি ব্যবসাটা করতে চান, তখন না হয় আপনি আরেকটু বাড়িয়ে নিয়ে আসলেন। প্রথম চান্সে আপনি একটু অল্প নিয়ে শুরু করতে পারেন। এবং ঘড়ির ব্যবসার যে একটি মুনাফা, এটাও আপনার ওই এলইডি লাইটের মতোই, এবং মানে লসের যে বিষয়টা সেটিও কিন্তু আপনার ওই সেম। আপনি বাকি বিক্রি করলে টাকা না দিলে লস হবে, আপনি ব্যবসা না করলে মাল যদি এক চান্সে বিক্রি করে দেন তাহলে আপনার লস হবে, কিছু টাকা লস হবে, ঠিক আছে। সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনার কাছে যদি অল্প পুঁজি বা কম টাকা থাকে এবং আপনি যদি বেকার থাকেন অথবা আপনি পার্ট টাইম বিজনেস করতে চান, তাহলে আপনি এই কম টাকার ভিতরে ফুটপাতে এই দুটি ব্যবসা থেকে যে কোনো একটি ব্যবসা শুরু করতে পারেন বেকার বসে না থেকে। তো আজকের এই ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ এই চ্যানেলের যে কোনো একটি ভিডিও হয়তো বা আপনার বেকারত্ব দূর করতে পারে বা আপনার জন্য হেল্প হতে পারে। তো আজকের মতন বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুন্দর একটি ছোট ব্যবসার আইডিয়া নিয়ে।